আমরা সবাই জানি যে আইসিসির কর্মকর্তা, যিনি আইসিসি দুর্নীতি দমন কমিশনে কাজ করেছেন, অ্যালেক্স মার্শাল, তিনি বিসিবিতে যোগ দিয়েছেন পরামর্শক হিসেবে। সো এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কাছে যে ফ্যাক্ট আছে সেটা যদি আমরা অ্যালেক্স মার্শালকে দিয়ে দিই, তিনি ফার্দার এটার তদন্ত করতে পারেন। কারণ ঘরোয়া ক্রিকেটে আপনি এইটা একটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা আপনি বলতে পারেন যে এই বছর এই ঘটনা ঘটেছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে এই বছর ঘটেছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে গত কয়েক বছর ধরে টানা এরকম কিছু ঘটনা, কিছু ম্যাচ আমরা দেখছি যেগুলো সুরাহা হওয়া দরকার। এবং সেগুলো ম্যাচ যদি আপনি দৃষ্টান্তমূলক শাস্তি কয়েকটা ম্যাচ থেকে কিছু সংশ্লিষ্টদের দিতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতে এরকম ভুল, এরকম সমস্যা, এরকম ফিক্সিং ইস্যু যাই বলি না কেন, এরকম ম্যাচ পাতানো যা ইচ্ছা বলেন না কেন, সেগুলো অনেকটুকুই কমে আসবে। সো বিসিবির এখন উচিত সৎ সাহস দেখিয়ে আর একটু বোল্ড স্টেপ নেওয়ার। এই যে প্রতিবেদন প্রকাশিত হবে, এটা যদি সত্যি হয় তাহলে এখান থেকে আসলে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা যাবে না। শুধু শুধু কিছু টাকা খরচ করেছে বিসিবি, শুধু শুধু কিছু সময় নষ্ট করেছে বিসিবি।